সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েমের পরিচয় জানার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। এবার সেই আলোচনায় নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। শুরুতে আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার একটি পোস্টে জানিয়েছেন কিভাবে তার সাথে সাদিক কায়েমের পরিচয় ও সম্পর্ক গড়ে ওঠে আন্দোলনকে ঘিরে সেই ইতিহাস। সেই পোস্টে সায়ের উল্লেখ করেন, তার বন্ধুর মাধ্যমে তিনি আন্দোলন চলাকালীন সময়ে সাদিক কায়েম সহ অন্যান্য সমন্বয়কদের একটি গোপন স্থানে দেখেছিলেন। সেই পোস্টটি সাংবাদিক জুলকারনাইন সায়ের দেওয়ার পর ডেইলি স্টারের একজন সাংবাদিক তার ফেসবুক প্রোফাইলে লিখেন, এবার জানলাম প্রখ্যাত গোয়েন্দা সাংবাদিক নাকি সমন্বয়কদের সমন্বয়ক ছিলেন। আবার সেই পোস্টটি শেয়ার করে সায়ের লিখেন, ভাইজান, আপনি যদি আমাকে উদ্দেশ্য করে বলে থাকেন তাহলে আপনার জেনে রাখা ভালো যে আমি তাদের নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করেছিলাম মাত্র। একটা গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত থাকার সৌভাগ্য সবার হয় না, আর যদি আমারে উদ্দেশ্য করে না বলেন তাহলে তো হইলই। সায়ের পোস্টটি শেয়ার করার কিছুক্ষণের মধ্যেই ডেইলি স্টারের বাংলা বিভাগের সম্পাদক গোলাম মর্তুজার প্রোফাইল থেকে ডেইলি স্টারের সাংবাদিকের সেই পোস্টটি শেয়ার করা হয়। তবে কিছুক্ষণের মধ্যেই পোস্টটি সরিয়ে নিয়ে গোলাম মর্তুজা জানান, পোস্টটি তিনি শেয়ার করেননি, তার ছোট ছেলে ভুল করে শেয়ার করে ফেলেছে। যদিও পোস্টটি শেয়ার হওয়া মাত্রই গোলাম মর্তুজার অনুসারীরা নেতিবাচক নানান কমেন্টও করেন। তাদের দাবি, জুলকারনাইন সায়েরকে হিংসে করা হচ্ছে তার কাজ দেখে। গোলাম মর্তুজা লিখেন, আমি সাধারণত কারোর লেখা শেয়ার দিই না। একটু আগে যেটা শেয়ার দেওয়া হয়েছিল সেটা ছিল আমার ছেলের খেলার অংশ। অনেকক্ষণ পরে ব্যাপারটা আমার নজরে আসে। এ বিষয়ে সায়ের ফেসবুকে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেননি। অনেকে মনে করছেন যেহেতু সায়ের ডেইলি স্টারের সেই সাংবাদিকের পোস্টটি শেয়ার করার কিছুক্ষণ পরেই এই পোস্টটি গোলাম মর্তুজার আইডি থেকে পোস্ট হয়ে গেছে, সেহেতু আন্দাজ করা যায় সেই পোস্টটি হোম পেজের সামনে সে সময় থাকায় হয়তোবা তার শিশু ছেলে অসাবধানতাবশত এই কাজটি করে ফেলে। এদিকে সায়ের তার এই পোস্টে লিখেছেন, একটা স্ট্যাটাস লেখার জন্য দুপুর থেকেই চিন্তা করছিলাম। বানরের তৈলাক্ত বাঁশ বেয়ে ওঠার মতো অবস্থা হয়েছিল আমার সিদ্ধান্তের। এক ফুট উঠে তো আবার দুই ফিট স্লিপ করে নিচে নামে। স্বভাব যেহেতু এ ধরনের মতামত চেপে রাখার বিপক্ষে, তাই আমিও আর চেপে রাখতে পারলাম না, তৈলাক্ত বাঁশটা পার করেই ফেললাম। ছেলেটাকে আমি চিনতাম সালমান নামে, পরিচয় জুলাইয়ের পঁচিশ তারিখ থেকে। তারপর নিয়মিতই কথা হতো। আমার খুব কাছের বন্ধুদের একটা নেটওয়ার্ক অতি গুরুত্বপূর্ণ কিছু সমন্বয়ককে নিরাপদে রাখার ব্যবস্থা করে। মূলত সালমানের সাথে কোঅর্ডিনেশন করেই সব আয়োজন করা হয়।
বয়সে বেশ ছোট সালমানের সাথে বেশ সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয় আমার ও আমার বন্ধুদের। ডিবি কার্যালয়ে যখন সমন্বয়কদের শীর্ষ নেতৃত্ব আটক, তখন সালমান ও অন্যান্য সমন্বয়করা পুরো আন্দোলনের নিউক্লিয়াসে পরিণত হয়। নিরাপদ আবাসে থাকা সবার সাথেই আমার নিয়মিত যোগাযোগ হতো। সত্যি বলতে কি, সালমানের পুরো পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ দেখে আমি বেশ অবাকই হচ্ছিলাম। কতই বা বয়স তার, হয়তো চব্বিশ বা পঁচিশ হবে। তারপরও এই ছেলে যেভাবে সকল পরিস্থিতিতে আমার বন্ধুদের পরামর্শে ম্যানুভার করেছে এবং অতি গুরুত্বপূর্ণ সব স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নিয়েছে, তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এই তো কয়েকদিন আগেই কথা হলো সালমানের সাথে। কোনো পরিবর্তনই নেই ছেলেটার মধ্যে, নিরহংকার সেই একই সালমান। অন্য সকল সমন্বয়কদের থেকে সালমান ও কাদের এই দুটো ছেলে একেবারেই ভিন্ন। দুজনের নেতৃত্বই অত্যন্ত বলিষ্ঠ। তো আজকে দুপুরে জানলাম সালমানের প্রকৃত নাম সাদিক কায়েম এবং তার রাজনৈতিক পরিচয় সে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি। অবশ্যই অবাক হয়েছি, বেশ অবাক হয়েছি। কিন্তু প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ না পেয়েও শিবির যে সালমানের, আমার কাছে সে সালমানই থাকবে মতো একটা নেতা তৈরি করতে সক্ষম হয়েছে, তার জন্য সাধুবাদ জানাই। ছাত্র রাজনীতি সুষ্ঠু ধারার গণতন্ত্রের জন্য অত্যাবশ্যক এবং তার সদ্ব্যবহার করে যে কোনো রাজনৈতিক দলই যদি সালমান কিংবা কাদেরের মতো তরুণ তরুণীদের এত ম্যাচিউরড নেতা নেত্রী হিসেবে তৈরি করতে পারে, তাহলে মন্দ কি?